এই উইকেন্ডেতে বাচ্চা বড় সকলের প্রিয় রেসিপি তৈরি করে ফেলুন ঘরে থাকা উপকরণ দিয়ে। নমস্কার বন্ধুরা, মিঠুস ওভেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। রেসিপিটি তৈরি করার জন্য প্রথমেই লাগবে এইরকম একটা ভারী ফ্রাই প্যান। এর মধ্যে এখন নিয়ে নিচ্ছি চার পিস ব্রেড। এই ব্রেড যদি আপনাদের ঘরে এক দুদিনের থাকে সেটা দিয়েও তৈরি করতে পারবেন। আর এই ব্রাউন অংশটা কিন্তু বাদ দেওয়ার দরকার নেই। এর মধ্যে এখন দিয়ে দেব দুধ। এখানে আমি দু কাপ পরিমাণে দুধ নিয়েছি। এই দুধটা আগে থেকে জাল দিয়ে রেখেছিলাম, তারপরে উষ্ণ গরম অবস্থাতে এই ব্রেডের মধ্যে পুরো দুধটা ঢেলে দিচ্ছি। এর মধ্যে এখন দিয়ে দেব সুজি। এখানে আমি পাঁচ থেকে ছ চামচ সুজি দিয়েছি। সুজিটা এইভাবে ছড়িয়ে ছড়িয়ে দেবেন। এখন এই সুজি আর ব্রেড খুব ভালোভাবে দুধের সাথে মিশিয়ে দেব। এইভাবে সুজি আর ব্রেডটাকে দুধের মধ্যে মিশিয়ে রাখলে তাহলে কিন্তু খুব সুন্দরভাবে সুজিটা ফুলে উঠবে আর ব্রেডটাও খুব সুন্দর দেখুন নরম হয়ে যাচ্ছে। এখানে দেখুন ব্রেড আর সুজিটাকে খুব ভালোভাবে দুধের মধ্যে মিশিয়ে নিয়েছি। এখন আমি ঢেকে রেখে দেব, ততক্ষণে বাকি কাজটা করে নেব। এখানে টমেটো নিয়েছি চার পিস, আর এই রকম লাল লাল দেখেই কিন্তু টমেটো নিতে হবে, কাঁচা হলে চলবে না। এবার এই জলের মধ্যে দেখুন টমেটোগুলো দিয়ে দিচ্ছি। তারপর হাতা দিয়ে একটু নাড়িয়ে দেব আর এইভাবে টমেটোগুলোকে সিদ্ধ করে নিতে হবে। এখানে দেখুন টমেটোটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে আর খোসাটাও কিন্তু উঠে যাচ্ছে। আর দু মিনিট পরেই নাবিয়ে নেব। এখানে দেখুন খোসাটা একদম ছেড়ে যাচ্ছে, ফেটে ফেটে গেছে। এবার নাবিয়ে নিচ্ছি। পাঁচ থেকে ছ মিনিট লাগলো এই টমেটোগুলো সিদ্ধ হতে। আর আপনাদের যদি এই খোসাটা তুলতে অসুবিধে হয় তাহলে টমেটোগুলো সিদ্ধ করার সময় কাট লাগিয়ে নেবেন। এখন এই টমেটোগুলো ঠান্ডা হওয়া পর্যন্ত ওয়েট করব। এখানে দেখুন টমেটো ঠান্ডা হয়ে গেছে, এখন খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আর কত সুন্দরভাবেই দেখুন খোসাটা উঠে আসছে। বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। আর আপনাদের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবকে দেখার সুযোগ করে দেবেন। এখানে দেখুন বন্ধুরা টমেটোর খোসাগুলো ছাড়ানো হয়ে গেছে, ফেলে দিচ্ছি। এখন টমেটোগুলো কেটে নেব। গোটা গোটাও দিয়ে দিতে পারেন, তবে এই যে টমেটোর মুখের অংশটা এটা বাদ দিয়ে দিতে হবে।
টমেটোগুলো কেটে কেটে মিক্সির জারের মধ্যে নিয়ে নিচ্ছি পেস্ট করার জন্য। আজ আমি আপনাদেরকে একসাথে দু দুটো রেসিপি তৈরি করে দেখাবো। এখানে দেখুন বন্ধুরা, টমেটোগুলো কেটে নিয়েছি, এবার পেস্ট করে নেব। এই টমেটো পেস্ট করার সময় কিন্তু একদম মিহিন পেস্ট করবেন না, মিক্সিটাকে একটু থেমে থেমে ঘোরাবেন। এখানে দেখুন টমেটোটা কিভাবে আমি পেস্ট করেছি, একটু দরদরা মতো আছে। এবার ফ্রাই প্যান বসিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন বাটার। আপনারা চাইলে বাটারের বদলে রিফাইন্ড অয়েলও ইউজ করতে পারেন। দেখুন এখানে আমি বাটারটাকে মেল্ট করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সাত থেকে আট কোয়া রসুন কুচি। রসুন কুচিটাকে লাল লাল করে ভেজে নেব। রসুনটা লাল করে ভেজে নিলে খুব সুন্দর একটা স্মেল বেরোবে। এখানে দেখুন রসুন লাল করে ভেজে নিয়েছি। এর মধ্যে টমেটোর পেস্টটা ঢেলে দিলাম। তারপর ভালোভাবে নাড়িয়ে দিতে হবে। আর গ্যাসের ফ্লেমটাকে এই সময় কিন্তু মিডিয়াম হিটে রাখবেন। এখন এই টমেটোর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন। নুনটা কিন্তু একটু আন্দাজ মতো দেবেন, না হলে বেশি হয়ে যাবে। এখানে দেখুন নুনটা ভালোভাবে টমেটোর মধ্যে মিশিয়ে দিচ্ছি। আর দেখুন টমেটোর কালারটাও কত সুন্দর হয়েছে। এখন দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন চিলি ফ্লেক্স। এই লঙ্কাগুলোকে আমি কেচি দিয়ে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তারপর খুব ভালোভাবে দেখুন মিশিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি অরিগেনো। পিৎজা অর্ডার করলে দেখবেন পিৎজার মধ্যে কিন্তু পাউচে থাকে, সেটা দিয়েও তৈরি করতে পারবেন। অরিগেনোটা খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি বন্ধুরা দেখুন। আর টমেটোটা কিন্তু অনেকটাই টেনে এসেছে। এখন গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে ওয়ান টেবিল স্পুন মতো টমেটো সস দিয়ে দিচ্ছি। এই টমেটো সস দিলে টক আর মিষ্টির টেস্ট আসবে, তার জন্যে টমেটো সস দেওয়া। আর আপনারা চাইলে এক চামচ চিনিও দিয়ে দিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটা বেজিল লিফ। এটা একদম টুকরো টুকরো করে দিয়ে দিতে হবে। আর এখানে দেখুন কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে আর অনেকটা ড্রাই হয়ে গেছে। এটা কিন্তু বন্ধুরা আমি পিৎজা সস তৈরি করছি। এই সসটাকে বেশি কিন্তু গাঢ় করা যাবে না, কারণ ঠান্ডা হবার পর আরও গাঢ় হয়ে যাবে। এখন আমি গ্যাস বন্ধ করে দিয়েছি। তারপরে এই পিৎজা সসটাকে ভালোভাবে ঠান্ডা করে নেব। এখন আমরা দেখে নেব সুজি আর ব্রেড কতটা ফুলেছে। এখানে দেখুন আমি একটা স্প্যাচুলার সাহায্যে চেপে চেপে একদম সফট করে দিচ্ছি। আর সুজিটাও কিন্তু খুব সুন্দরভাবে ভিজে গেছে। আর বন্ধুরা যতটা পারবেন খুব ভালোভাবে ম্যাশ করে দেওয়ার চেষ্টা করবেন। এখানে দেখুন কত সুন্দরভাবে আমি সুজি আর ব্রেডটাকে ম্যাশ করে দিয়েছি। এবার এর মধ্যে ওয়ান টেবিল স্পুন বাটার দিয়ে দিলাম।
দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুন কিন্তু একটু কম করেই দেবেন, কারণ বাটারের মধ্যেও কিন্তু নুন থাকে। এই রেসিপিটা বানানো কিন্তু ভীষণ সোজা বন্ধুরা, ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু তৈরি করে নিতে পারবেন। এখানে দেখুন খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি খাবার সোডা। এখানে আমি হাফ টি স্পুন দিয়েছি। তারপর খুব ভালোভাবে মিশিয়ে দেব। আগে থেকে কিন্তু দেবেন না, তাহলে খাবার সোডা নষ্ট হয়ে যাবে। এখানে দেখুন খুব ভালোভাবে খাবার সোডা মিশিয়ে দিয়েছি। এবার পুরো সেট করে দেব। এই জন্যই এই রকম টাইপের ফ্রাই প্যান নেবেন, তাহলে সুবিধে হবে। এখানে দেখুন বন্ধুরা খুব সুন্দরভাবেই সেট করে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে লো হিটে রেখে ফ্রাই প্যানটাকে বসিয়ে দিয়েছি। এখন আমি ঢেকে দশ থেকে বারো মিনিট রেখে দেব। তাহলেই দেখবেন ওপর থেকে খুব সুন্দরভাবেই ড্রাই হয়ে গেছে। এখন আমি ঢেকে রেখে দিচ্ছি। পুরো বারো মিনিট পর ফিরে এসেছি বন্ধুরা। দেখুন ঢাকনা তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কত সুন্দর ড্রাই হয়ে গেছে। দেখুন হাত দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু বন্ধুরা পিৎজা তৈরি করছি ঘরে থাকা উপকরণ দিয়েই, আর কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। এবার চলুন বন্ধুরা আমরা এই পিৎজাটাকে উল্টে দেব। তার জন্য দেখুন এখানে একটা প্লেট নিয়ে বসিয়ে দিয়েছি ফ্রাই প্যানের ওপরে, তারপর আস্তে আস্তে করে উল্টে দিয়েছি। আর গ্যাসটা কিন্তু বন্ধ করে দেবেন, ঢাকনা খোলার আগেই গ্যাস বন্ধ করে দিতে হবে। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। আবারও আমি ফ্রাই প্যানের মধ্যে ঢেলে দিলাম। এবার ওপর থেকে পিৎজা সস দেব। দেখুন পিৎজা সসটা একদম ঠান্ডা হয়ে গেছে, একটু বেশি করে দিয়ে দিতে হবে, খুব ভালোভাবে কিন্তু মাখিয়ে নিতে হবে। বন্ধুরা অবশ্যই কিন্তু একবার এইভাবে ট্রাই করবেন, তারপরে কমেন্ট করে জানাবেন যে আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আর এইভাবে তৈরি করে দিলে বাচ্চারা কিন্তু সব সময় বায়না করবে ঘরেই খাওয়ার জন্য, বাইরের থেকে কিনে খেতে চাইবে না। এবার ওপর থেকে চিজ দিয়ে দিচ্ছি। এখানে আমি কিউব চিজ আছে সেটা গ্রেট করে রেখেছিলাম, ওপর থেকে একটু বেশি করে দেবেন তাহলে ভালো লাগবে। তাহলে বুঝতেই পারছেন বন্ধুরা ঘরে থাকা ব্রেড আর সুজি দিয়ে কত সুন্দর পিৎজা তৈরি করা যায়। চিজ দেওয়ার পর কেটে রাখা ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। ক্যাপসিকামগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এরপর দিয়ে দেব টমেটো, সব স্লাইস করে কেটে রেখেছি। টমেটো দেওয়ার পরে দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে ওপর থেকে আমি দিয়ে দেব সুইট কর্ন। এখানে দেখুন এক মুঠো মতো সুইট কর্ন আছে। এবার দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। এখানে হাফ টি স্পুনের থেকেও কম আছে, অল্প করে দেবেন কারণ বাচ্চারা খাবে তার জন্য। এবার অরিগেনো দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন। অরিগেনো দেবার পর ওপর থেকে আবার আমি চিজ দিয়ে দিচ্ছি। চিজটা একটু বেশি করে দিলে কিন্তু তবেই বাচ্চারা ভীষণ পছন্দ করে।
এখানে চিজ দেওয়া হয়ে গেছে। এবার ওপর থেকে আর অল্প একটু দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স আর অরিগেনো, তাহলে দেখতেও দারুণ লাগবে আর টেস্টটাও খুব সুন্দর আসবে। এখন গ্যাসের ফ্লেমটাকে অন করে কমিয়ে দিয়ে ঢেকে রেখে দিচ্ছি যতক্ষণ না চিজটা গলে যাচ্ছে। দশ মিনিট পর ফিরে এসেছি বন্ধুরা, ঢাকনাটা তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর চিজ গলে গেছে আর কি দারুণ লাগছে বলুন তো। তাহলে দেখে নিলেন তো বন্ধুরা, বেঁচে যাওয়া চার পিস পাউরুটি দিয়ে কত সুন্দরভাবে পিৎজা তৈরি করে নিলাম। পুরো মার্কেটের মতো লাগছে কি না বলুন তো। এবার একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। এবার থেকে বাচ্চারা যদি পিৎজা খেতে বায়না করে তাহলে বাজার থেকে বা মার্কেট থেকে বেশি দাম দিয়ে কিনে আনতেই হবে না। এখন সবার ঘরেই কিন্তু এইসব উপকরণ থেকেই থাকে, তাই ঝটপট বানিয়ে নিতে পারবেন যখনই বাচ্চারা বায়না করবে। এবার আমি এক পিস কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। সত্যি কথা বলতে পিৎজাটা আমার কাটতেই মন চাইছিল না, দেখতে এতটা সুন্দর হয়েছে আর খেতেও বন্ধুরা দুর্দান্ত টেস্ট হয়েছে আর ভীষণ হেলদিভাবে আমি তৈরি করেছি। সত্যি কথা বলতে আমার ছেলে যখন এই পিৎজাটা খেয়েছে বলল, মা অসাধারণ টেস্ট হয়েছে, এবার থেকে এইভাবে ঘরেই তৈরি করবে। এখানে আমি এক পিস কেটে প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। অবশ্যই একবার এইভাবে আপনারা তৈরি করবেন, তারপর কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.